আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার আহলে বায়ত হলো নূহ নবীর কিস্তির মতো। নূহ নবীর কিস্তির মধ্যে যারা উঠেছিল তারা বেঁচে গিয়েছে, যারা উঠে নাই, নবীকে যারা মানে নাই, না মেনে যারা নৌকায় উঠে নাই, তারা ডুবে মরেছে। তাহলে আহলে বায়তকে কেন রাসূল নূহ নবীর কিস্তির সঙ্গে তুলনা করেছেন? কারণ আহলে বায়ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলো একটি প্রেমের নৌকা। সুবহানাল্লাহ বলবেন না? পুরো নৌকাটাই পাঞ্জাতন দিয়ে সাজানো, বুঝতে পেরেছেন? তো এই আহলে বায়তের মহব্বত যার অন্তরে থাকবে, নূহ নবীর কিস্তির মধ্যে লেগেছিল আকাশের বাতাসের ধাক্কা, তরঙ্গ সৃষ্টি হয়েছিল নদীমালায়, ঢেউ উঠেছিল সেই নদীতে, নদীর মধ্যে ঢেউয়ের তরঙ্গে তারা মারা গিয়েছে। আর নৌকাটাকে আমার আল্লাহ সুন্দর করে যদি পাহাড়ের মধ্যে ভিড়াই দিয়েছে। তো ঠিক নূহ নবীর কিস্তির সঙ্গে তুলনা এই জন্য করেছেন যে এমন একটা সময় আসবে যেই সময় নবীজি বলেন আমার উম্মতদের ঈমানকে হরণ করার জন্য বিভিন্ন ভূমিকম্প আসবে, বিভিন্ন তুফান আসবে, সাইক্লোন আসবে, টর্নেডো আসবে। ভূমিকম্প আসলে ঘর পড়ে গেলে ঘর বানানো যায়, গাছ পড়ে গেলে গাছ লাগানো যায়, কিন্তু আমার নবী বলেন এমন একটা ভূমিকম্প আসবে আমার উম্মতের উপরে, এই ভূমিকম্পটা আসবে ঈমানকে ধ্বংস করার জন্য। এখন দেখেন না, অনেক মানুষ দেখেন ডলারের কাছে কালার পাল্টাইয়া ঈমান বিক্রি করে ফেলাইছে। এখন আর উচিত কথা কয় না। উচিত কথা কেন বলে না? চেয়ারের জন্য। আমার পদ লাগবে, আমার চেয়ার লাগবে, আমার ক্ষমতা লাগবে, আমার ইনকাম করার ধান্দা লাগবে। এই ধান্দাই যখন বান্দা হয়ে গেছে তখনই ওই আল্লাহর বান্দাগুলা ডলারের কাছে ইমান বিক্রি করে ফেলাইছে। আমরা যারা সুন্নি আছি, আমাদের ঈমানকে কেউ কিনে নিতে পারবে? এটা রাসূল বলেন এমন একটা সময় আসবে ঈমানটাকে কিনে নেওয়া, ঈমানটাকে হরণ করার জন্যে তোমাদের উপরে বিভিন্ন ধরনের তুফান চালাবে, বিভিন্ন ধরনের ভূমিকম্প চালাবে। এটা যুক্তির মাধ্যমে ভূমিকম্প হতে পারে, অর্থের প্রলোভন দেখিয়ে ভূমিকম্প হতে পারে, ভয় ভীতি দেখিয়ে ভূমিকম্প হতে পারে, জুলুম নির্যাতনের মাধ্যমে ভূমিকম্প হতে পারে, শুধুমাত্র তোমাদের ঈমানকে হরণ করার জন্য। মনে রেখো, যাদের অন্তরে যাদের অন্তরে আমার আহলে বায়াতের মহব্বত আছে, যাদের অন্তরে আমার আহলে বায়াতের মহব্বত থাকবে, তাদের ঈমানকে পৃথিবীর কেউ কিনে নিতে পারবে না। কথা বলেন ঠিক কিনা?